নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি খিদিরপুর ডক। সেই খিদিরপুর ডকের কাছাকাছি ফেন্সি, সেই ফেন্সি এরিয়াতে এখন আছি। তো বন্ধুরা, আমরা ধীরে ধীরে খিদিরপুর ডকের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, সুতরাং ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এবং যারা নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেন কি আমার নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশান যাতে তোমাদের মোবাইলে আসে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই খিদিরপুর ডক। সেই ডকের যে অপরূপ সৌন্দর্য সেগুলো আমরা এখন উপভোগ করছি। তো বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ এখানে জাহাজ দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আঠেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে মানে তৎকালীন সময়ে বারো হাজার টাকা খরচ করে প্রিন্সেপ ঘাট ইংরেজরা তৈরি করেছিল। তো এরপর আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এই যে খিদিরপুর ডক, এই বন্দর এখানে স্থাপন করেন ইংরেজরা। তো বন্ধুরা, এই যে খিদিরপুর ডক, এই খিদিরপুর ডকে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাহাজ এই ডকে আসে বিভিন্ন পণ্য নিয়ে। ভারতের মানে সাথে বিভিন্ন দেশের চলে আমদানি রপ্তানি। তো এই হুগলি নদীর উপরে যে বন্দর, এখানে বিভিন্ন জাহাজ ঘাট আছে, যেমন তিন নম্বর, পাঁচ নম্বর, ন নম্বর, এগারো নম্বর, এরকম বিভিন্ন ঘাট আছে। সেখানে বিভিন্ন দেশ থেকে জাহাজ এসে দাঁড়ায় এবং সেই জাহাজ থেকে যেসব মালপত্র আসে সেগুলো আনলোডিং করা হয় এবং কিছু কিছু মাল লোডিংও করে বাইরে বিদেশে যায়। তো আমরা দেখা পাচ্ছি এখানে বহু জাহাজ এখানে দাঁড়িয়ে আছে সারি দিয়ে। আমরা যেগুলো দেখছি এগুলো মূলত মালবাহী জাহাজ। তো বন্ধুরা, আমরা এখন দেখা পাচ্ছি যে বিশাল সব বড় বড় গুদাম, যে গুদামে কিনা জাহাজ থেকে বিভিন্ন খাবার জাতীয় জিনিস বা কিছু আসে, সেগুলো এখানে রাখা হয়, যেগুলো ডকের সামনে যেসব পুলিশ কর্তারা আছে তাদের থেকে জানলাম। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ব্রিজের উপরে। তো এই যে ব্রিজটা বন্ধুরা তোমরা দেখছো, এই ব্রিজটা হলো এশিয়ার মধ্যে তৃতীয় এবং পশ্চিমবাংলার একমাত্র ব্রিজ, হাইড্রোলিক ব্রিজ, যেটা কিনা যখন জাহাজ এখান থেকে পারাপার করে তখন এই জাহাজটা, দুঃখিত, তখন এই ব্রিজটা, যেহেতু এটা হাইড্রোলিক ব্রিজ, তাই তখন এটা সোজা হয়ে দাঁড়িয়ে যায়। তো বন্ধুরা, আমরা এখন খিদিরপুর ডকের পাঁচ নম্বর গেটে সামনে আছি। এখানে বহু পুরাতন একটা স্থাপত্য আমরা লক্ষ্য করছি। খিদিরপুর স্টেশনের পাশেই এই যে বিশাল উঁচু একটা স্থাপত্য রয়েছে। বন্ধুরা, আমরা এখন গেট নম্বর থ্রি অর্থাৎ তিন নম্বর গেটের কাছে আছি। আমরা দেখা পাচ্ছি এখান থেকে ট্রাকে করে মাল বাইরে চলে যাচ্ছে।
তো এই যে খিদিরপুর চত্বরে আমরা বহু ট্রাক লক্ষ্য করতে পারবো এখানে, কেন কি প্রত্যেক দিনই এখান থেকে মাল বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। বন্ধুরা, এই যে জাহাজ বন্দর, এই জাহাজ বন্দরে একটা সময় ইংরেজরা তাদের দেশ থেকে এখানে পণ্য সরবরাহ করত। তো আমরা দেখা পাচ্ছি এখানে বহু ট্রাক সারি দিয়ে দাঁড়িয়ে আছে এবং বহু ট্রাক রাস্তা দিয়ে যাচ্ছে। তো আমরা ধীরে ধীরে ফেন্সির দিকে আসছি। আমরা এখন ফেন্সি মার্কেটে চলে এসেছি বন্ধুরা। এখানে বিশাল বড় গার্মেন্টসের মার্কেট রয়েছে, এছাড়াও রয়েছে ইলেকট্রনিক্সের বিভিন্ন দোকান, যে দোকানগুলোর দাম অন্যান্য মার্কেটের থেকে অবশ্যই সস্তা। সো বন্ধুরা, এখানে তোমরা অবশ্যই আসতে পারো, কেন কি খিদিরপুর ডক তার যে ভিউ এবং সাথে ফেন্সি মার্কেটের মতো যেখানে সস্তায় অনেক কিছু কেনাকাটা করা যায়। বন্ধুরা, আমরা এখন মার্কেটটা ঘুরে দেখব।
বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ এখানে প্রচুর দোকান রয়েছে। আসলে এই যে ফেন্সি মার্কেট, এটা অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে, আর যেখানে দোকানও রয়েছে অনেক। তো বন্ধুরা, যেহেতু আমি বিভিন্ন জায়গায় তোমাদের জন্য যে ভিডিওগুলো করি, তো সেখানে যদি কোনো মন্দির থাকে তো আমি চেষ্টা করি তোমাদেরকে দেখাবার জন্য। তো সেই ফেন্সি লাগোয়া একটা বড় মন্দির দেখা পেলাম, যেটা তোমরা ভিডিওতে দেখছো। তো বন্ধুরা, চেষ্টা করছিলাম যে ভিতরে মন্দিরের ভিতরটা দেখাবার জন্য, বাট ওখানে যারা আছেন সিকিউরিটি, তো সেই সিকিউরিটি কাকুরা ওনারা ভিতরে ঢুকতে দিলেন না, মানে মোবাইল নিয়ে ঢোকা এখানে বারণ আছে। তো তাই বাইরে থেকে তোমাদের একটু দেখাবার চেষ্টা করলাম, যদিও মন্দিরটা ভিতরে খুবই সুন্দর, কেন কি মোবাইল নিয়ে ঢোকা বারণ, তাই যতটা পারছি জুম করে দেখাবার চেষ্টা করলাম। ধন্যবাদ।